হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে গেছিলাম। আজকের মেয়ে স্কুলে যাওয়া হয়নি, তাই সকালে একটু ছাদে গিয়ে গাছে পরিচর্যা করছিলাম। দুদিন বাড়ি ছিলাম না তো, তাই জল টল দেওয়াও হয়নি, তাই একটু গাছে জল দিয়ে নিলাম। আমার বেল ফুলের গাছে কত ফুল ফুটেছে দেখো। আর একটা কুমড়ো গাছও বসিয়েছিলাম, সেটাও হয়েছে। আর এদিকে ছোটোখাটো এই জবা গাছ, লঙ্কা গাছ, অপরাজিতা গাছ, ধুত্র ফুলের গাছ, এই টুকটাক গাছগুলোই বসানো একটু পুজো করার জন্য এই আর কি। তো যাই হোক, সকালবেলা গাছে জল টল দিয়ে নিচে মেয়ের জন্য টিফিন বানাতে গেছিলাম। মেয়ে বলল আজকে একটু প্যানকেক খাবে, তাই তাকে প্যানকেক বানিয়ে দিলাম। ময়দার সাথে একটু পেঁয়াজ কুচি, নুন আর একটা ডিম ফেটিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সামান্য জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে সেটাকে অল্প অল্প করে দিয়ে এগরোল টাইপের করে মাঝখানে সস দিয়ে ওকে রোলের মতো করে দিয়েছিলাম। ও তো ভীষণই পছন্দ করে এই খাবারটা। ব্রেকফাস্ট করার পর ও কিছু স্কুলের কাজ করে নিয়েছিল। তারপর নিচে গিয়ে আমি একটু রান্না জোগাড় করছিলাম। আজকে তেমন কিছু রান্না করিনি, একটু লাউ আর ডিম দিয়ে করেছিলাম, আর তার সাথে ছিল ভাত আর কই মাছ আর শোল মাছের ঝাল। রান্না দেখি হয়েই এসছে, তারপর দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে। বেশ ভালোই লাগছিল না এত গরমের মধ্যেই হালকা বৃষ্টি। অর্পণ তো আগে ভাত খেয়ে দোকানে চলে গেছিলো, কারণ আজকের ওর দুপুরে গাড়ি এসেছিলো। আর তারপর আমি স্নান টান করে পুজো সেরে মেয়ের ভাত খাইয়ে দিলাম, আর আমি নিজেও খেলাম। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবে। কেমন? টাটা।